And welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং যথেষ্টই সাবধানে আছো। আর আমিও একদম পারফেক্ট আছি। আমি বেশ বোধহয় তিন চার দিন হলো ভিডিও দিতে পারিনি। আমার একটা ভিডিও অলরেডি শ্যুট করা হয়েছিল, জানি না সেটা কীভাবে ডিলিট হয়ে গেছে। ছাড়তেই পার ছাড়বার সময় দেখি ডিলিট হয়ে গেছে। এটা যে মানে কতটা কষ্টের এবং কতটা মন খারাপ সেটা তো একমাত্র আমরাই, মানে যারা ইউটিউবার তারাই জানে। তো যাকে সেসব নিয়ে তার সেটা ধরে বসে থাকলে হবে না। এখন আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আর মানে মেঘলা মেঘলা ওয়েদার, আজকে অল্প স্বল্প বৃষ্টি হয়েছে, যার ফলে আরও গরম আছে। আর দেখো সন্ধ্যেবেলা চা বসিয়ে দিয়েছি, চপ আনতে, হ্যাঁ এই যে চা বসিয়ে দিয়েছি। সন্ধ্যেবেলা যে টি ব্রেক সেটা হবে, তার সঙ্গে শুধু তো টি ব্রেক খেলে হবে না, এখন মুড়ি, আজকে চপ আনতে দেওয়া হয়েছে, সেগুলো চপ মুড়ি আর চা খাবো। খেয়ে তারপরে আজকে রান্না কি হয় না হয় সেটা দেখায়। সবজির ঝোলটা করা আছে, আর আর একটা কিছু করতে হবে, সেটা দেখি কি করা যায়। তাহলে পরও চলো আমি পরপর আবার তোমার তোমাদের সামনে আবার আসছি, চলো। এখানে ঢ্যাঁড়স পোস্ত বসিয়ে দিয়েছি। আর ঢ্যাঁড়সের ঢ্যাঁড়সটা খুবই কম, ঢ্যাঁড়স পোস্ত, ঢ্যাঁড়স শুধু হচ্ছে না, আলু দিচ্ছি একটু, কারণ ঢ্যাঁড়সটা কম আছে ওই জন্য একটু আলু দিয়ে বাড়িয়ে দিচ্ছি। আর দেখি হয় নুনটা আবার বেশি হয়ে যাবে নাকি, দরকার নেই ফেলে দিই। এটা কষানো হয়ে গেছে, এবার একটু জলটা দিয়ে দিলাম। এই যে হয়ে গেছে, এটা হোক। আর এখানে দেখো সবজির ঝোলটা অলরেডি রেডি করাই আছে, এটা শুধু গরম করব। ওদিকে ভাত হচ্ছে। আর সন্ধ্যেবেলা তো দেখলে চা চপ মুড়ি সব খাওয়া হলো। যতই বাড়িতে হাইজেনিক মেনে ভালো করে সুন্দর করে করি না কেন, টেস্টি করে যতই হোক, মাঝে মাঝে পচা আলুর চপ না খেলে না দেখবে জিভের ঠিক স্বাদ ফেরে না। তা বাবুসোনাকে বললাম জিভ পচে গেছে ঘরের খাবার খেয়ে খেয়ে, তা চপ দিয়ে আজকে মুড়ি খাওয়ালো, তাহলে হোক ওই সব জন্য আজকে চপ খেলাম আর কি। যদিও বাইরে বললেন না, আমরা বাইরের খাবার মানে খুবই খুবই কম খাই, খুব মানে একদম যখন মানে আমরা দূর আর ভালো লাগছে না তখনই কিনে আনি। তাই রাত্রে রান্না বান্না হোক, হয়ে আবার দেখি ব্লগটা আজকে রাত্রে টানতে পারি না পরের দিন পর্যন্ত দেখা যায়, সেটা তোমাদের উপরে নির্ভর করছে কি করা যায়। তো চলো।
দেখো ওখানে আমার চা খাওয়া তো হয়ে গেছে, সকলে খায় না, শুধু আমারই হয়েছে, এখনও সবাই ঘুম দিচ্ছে। আর এখানে দেখো অলরেডি বাঁধাকপি করার জন্য আমি কড়াতে জিরে দিয়ে দিচ্ছি। আর তোমরা ভাবছো তেল দেওয়ার আগে কেন আমি জিরে দিয়েছি, জিরেটাকে হালকা একটু রোস্ট করে নিচ্ছি। আর তোমরা তো যারা আমার আগের ভিডিও দেখেছো যে আমি গোটা মশলা ধুয়ে তবে আমি রান্না করি, এখন যেহেতু বর্ষাকাল সেই সমস্যা সেইটার হয়ে উঠছে না, যার ফলে আমার যখন যেরকম দরকার যে মশলা সেটা আলাদা করে ছাঁকনিতে অল্প করে ধুয়ে জলটা ঝরিয়ে তারপর আমি কাপড়ে মুছে আর কড়াতে দিয়ে দিয়ে হালকা একটা রোস্ট করে তারপর আমি তেলটা দিই। তো হয়ে গেছে আমার এটা রোস্ট। এবার আমি তেল দিই আর তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। তো দেখো আলুগুলো ছেড়ে দিয়েছি, আলুগুলো লাল লাল করে ভাজা হোক। আর এখনকার অফ সিজনের বাঁধাকপি তো শীতের বাঁধাকপি যত টেস্টি লাগে, অফ সিজনের বাঁধাকপি একদম ভালো লাগে না, যার ফলে একটু ভাপিয়ে জলটা ফেলে না দিলে একটা বিচ্ছিরি মানে স্মেল ছাড়ে আর কি। আর এখন বেশ একটু রসিয়ে মজিয়ে রান্না করলে তবেই ভালো লাগে। আর এখন তো এই মুহূর্তে সেটা সম্ভব নয়, যার ফলে আমি তেলটা একটু বেশি দিয়েছি, দিয়ে একটু রান্নাটা করছি, নাহলে টেস্টি লাগবে না আর কি। তার মধ্যে তো আবার মিষ্টি দিতে পারবো না, তাও জিজ্ঞেস করবো যদি দিতে পারে তাহলে একটু দেবো বাবুসোনাকে, যদি সুগারটা কীরকম থাকে সেটার উপর নির্ভর করছে আর কি। আর চার পাঁচ দিন আছে গাছটা হতে, আমি বলছি নমস্কার তো বলে যে আমরা হলে বাঁচি বাবা, তুমিও খেয়ে বাঁচো আমরাও বাঁচি বাবা, এই এরকম রান্না করতে একদম ভালো লাগে না। আর তোমাদের সঙ্গে সেইভাবে কোনো রেসিপিও আমি প্রায় শেয়ার করছি না এই একটাই কারণে। আর এখানে দেখো এটা তুলবো না, যেহেতু কপিটা ভাপানোই আছে, একটু কপিটা কচিই ছিল, অনেকটাই নরম হয়ে গেছে, আমি আর তুলবো না, একবারই এতে দিয়ে দিই।
সেইভাবে কিছুই রান্না নয়, দেখানোর মতন কিছুই নয়। তা যা আমি যেহেতু তোমাদের রোজের আমি কি করি না করি যেগুলো দেখাই তাই আজকে দেখালাম আর কি। এইভাবেই শুরু হয় দিনগুলো। টমেটো দিয়ে দিলাম, আর একটু দিতে হবে টমেটো। আর এই একটা মশলা করা আছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ আর আদা বাটা। আর নিরামিষ তরকারিতে দেখবে আদাটা একটু বেশি দিলে খেতে বেশ ভালোই হয়, জানো আমারও আদাটা একটু বেশি দেওয়া আছে। এটা হোক কষানো, তারপর আবার পরবর্তী যা করবার করবো। কষানো দেখো এটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে আবার কষাই। সকালবেলা রান্নাঘরে তোমাদের মানে কাছে আসেনি, এমনি ব্যাক ক্যামেরা থেকেই কথা বলছিলাম। মানে তো সেই সময় তো আমার এখন সত্যি কথা বলতে কি, মানে ওই যে টাইমটা আগিয়ে দিয়েছে বাবুসোনা খাওয়ার না, কি অপরিসীম দৌড়াদৌড়ি যে করতে হয়। একজনের সাড়ে নটা থেকে নটা চল্লিশে বসবে খেতে, আর মেয়ের ওখানে নটা দশে খাবার দেওয়া মানে তার প্রচুরই দেরি। নটা পাঁচে, নটা থেকে নটা পাঁচে খাবারটা মানে টিফিনটা দিতে পারলে খুব ভালো হয়। ও ক্লাসে বসবে আর না মানে নাস্তা না বুঝ যাকে বলে না, সেই জন্য সেই নাস্তা না বোধ হয়ে যায়, যার ফলে ঠিকঠাক ভিডিওগুলো একদম আমি করে উঠতে আর দিনে দিনে আমার শরীর ভীষণই খারাপ যাচ্ছে, ভীষণ খারাপ যাচ্ছে, যার ফলে আমি কোনো আর শরীর মানে উঠছি এ করছি, স্পিডটা খুব কমে যাচ্ছে। কাজ করছি তো কাজ করতে আর পেরবে না, সময় সময়ের মতো না থমকে যাচ্ছি। তো সেই সকালে দেখা হয়েছিলো, তারপর আর একদম তোমাদের সামনে আসতে পারিনি। প্রচুর কাজও করেছি আজকে, মানে এই ঘরটা পুরো মানে পরিষ্কার পরিচ্ছন্ন, একে ঝাড়া বলে ফেলেছি, বিছানার চাদর চেঞ্জ করে সেটাকে যদি বালিশগুলো আর কভার দেখো ফেলে রেখেছি, আর কভারগুলো পরাতেই পারিনি, ইচ্ছা করছে না, পড়ে থাক, আমি থাক পড়ে থাক। তাই এই হচ্ছে মানে কাজ আর কাজ, এত কাজ না মানে নাস্তা যাকে বলে সেই নাস্তা কোন দিক দিয়ে যে মানে মানে কমাবো সেইটা আমি কোনো দিন দেখ মানে পেরে উঠছি না। যখন ঝাড়ছিলাম আমি মেয়েকে বললাম যে সব ছিল, বাবা ছিল, সবাইকে সব বাইরে বার করে দিয়েছে, নাহলে আমি সামনে যে থাকে তাকে শুধু ঝেড়ে দেবো। আমি যে আমার যা অবস্থা আমি সব কোন দিকে দেখবো না, যেখানে চারদিকে হাত এদিক ওদিক দিয়ে হাত চলছে, যে সামনে থাকে সেও শুধু ঝাড়া হয়ে যাবে। টেনে সব ঘর থেকে বার করে দিয়েছে, আর চুপ কথা বলতে বন্ধ করেছে, কারণ তাও রেগে গেলে আমি এমন গলা বার করবো ছিটকে সব যে যার এই একজন এই জানলা দিয়ে একজন ওই দরজা দিয়ে চলে যাবে। ওই জন্য যে যার মেয়ে তাকে বইপত্র নিয়ে দাদুর ঘরে চলে গেছে, দাদু থাকে না, আজকে কাজে গিয়েছিল, বলার সাথে সাথে একদম প্যাডরা ফেডরি নিয়ে মোবাইল নিয়ে দৌড় একদম দাদুর ঘরে। আর তোমাদের দাদা ভয় ওইখানে ডাইনিংয়ে বসে বসে এমনি এমনি করে দেখে যাচ্ছে, ভয় আর ঢোকে নি কেউ।
তো চলো এইবার পেট পুজো করবো। আবার ধাবাতে একটু ঢুকতে হবে, মানে ডালিয়াটা করা আছে সেটা আবার একটু ঘ্যাঁট দিয়ে ঘেঁটে ঘেঁটে দেখতে হবে কীরকম কী হয়েছে, যাতে এমন ঘাঁটবে যেন দেবে সুক সুক করে একদম গলা দিয়ে চলে যাবে, সেটা দেখবো, খাবার বাড়বো। আর চলো দেখি কী রান্না বান্না হয়েছে, সে কমপ্লিট রান্নাটা তোমাদের দেখানো হয়নি, তো চলো দেখিয়ে নিই। আর আর পাচ্ছি না, মনে হয় কেউ খেতে দিলে খুব ভালো হয়। তো দেখো, এই দেখো এখানে হচ্ছে ভেন্ডির চচ্চড়ি, কী কী রান্না হয়েছে তোমাদের দেখাই। আর এখানে আছে দেখো আলু পটলের তরকারি, এই দুটো অবশ্যই ওবেলার জন্য। আর এবেলার জন্য আছে দেখো বিউলির ডাল, এখানে আছে বাঁধাকপির তরকারি, এখানে পাবদা মাছ হয়েছে, আর উচ্ছে আর কুমড়ো একসাথে দুটো ভাজা হয়েছে। এটা হচ্ছে দুপুরের লাঞ্চ। তো এবার খাওয়া দাওয়া করে নিই, শুধু বাড়বো, এটা দিয়ে দিবি। উঠে একটুও শান্তি নেই, সেই শান্তিটা নেই, সেই জন্য আমার মেয়ের খুব হাসি পাচ্ছে। তার কারণ হচ্ছে ওর স্কুলে পনেরোই আগস্টে গতবারও হয়েছিল যে অনলাইনে আর কি পনেরোই আগস্টে প্রোগ্রাম হবে, সেই জন্য একটা নাচের ভিডিও করে পাঠাতে হবে। আগের বছরও পাঠিয়েছিলো, এবছরও তাই। তা আমি কদিন ধরে বলছি, ও বলছে আমি ছাদে করবো। তো ছাদে তো ভালোই, তো ছাদে সকাল সকাল উঠবি, উঠে ভোর একটু ভোর ভোর মানে ভোর ঠিক না, মানে সূর্য ওঠার আগে করলে বেশ ওয়েদারটাও ভালো, ঠান্ডা ঠান্ডা, আর নাহলে বিকেলবেলা করবে। কিন্তু রানী ভদ্রমহিলা বলে ঘুমের রানী, মানে ঘুম কাতুরে এত, সকালবেলা উঠবে না। এবার আমি বলেছি চাপ নিলে আমি কিন্তু করতে পারবো না, পরিষ্কার বলে দিয়েছি। দিয়ে এবার খেয়ে খাচ্ছি, তখন বলছে মা ভিডিওটা করে একটু মেঘলা মেঘলা, আমি বলছি বাবা সে কি গিলে কুটে আমি ছাদে যাবো? আবার তারপর আজকে কেচে কদিনই চলছে, আজকেও কেচেছি, এবার দুটো দড়ি ভর্তি মশারি টশারি। আমি বাবা দেখি করে নিই। আমার ছাদে গেছি, উঠলাম, ভালো করলো, একবার ভুল হয়েছে একটু, তারপর আবার করলো, দিয়ে করে এবার নামতে গিয়ে দেখছি current load shedding lift off হয়ে গেছে। এবার জেনারেটার যে সঙ্গে সঙ্গে যে চালাবে অন করে তারাও খায় আর কি, হয়তো খেতে খেতে। তা নেবে নামলাম, তা নামার সাথে সাথে দেখলাম জেনারেটার কানেকশান দিয়ে দিয়েছে। মানে কি বলবো, গিলে একবারে নামতে নামতে হজম, তা দরদর করে ঘামছে। আমি বসেছে, মেয়ে বলছে তোমাকে দেখলে আমার হাসি পায়। আমি সে তো হাসি পাবে, কাজটা উদ্ধার হয়ে গেছে তো, ও ওই জন্য অত হাসি পাচ্ছে। এইরকম হচ্ছে দুনিয়াটা, এইরকম কাজ উদ্ধার হয়ে গেলে সে মেয়েই করুক ছেলেই করুক, বাইরের লোকের কথা তো বাদ দিয়ে দাও। তা যাকে সেই কাল থেকে ভিডিওটা শুরু করেছি, এবার তো এন্ড করতেই হবে। তোমরা বিরক্ত হয়ে যাবে যে কখন থেকে সেই শুরু করেছে, আমাদেরকে সেই সেই বিকেল থেকে নিয়ে নিয়ে পরের দিন পর্যন্ত চলছে, এখন শেষ করার নাম নাই দিদিভাই। তাই শেষ করার পর্যায়ে চলে এসেছি, এবার একটু ঘুমোতেও হবে। তা কিছু তোমাদের জিনিস কেনা হয়েছে, অর্ডারের জিনিস, সেগুলো তোমাদের দেখিয়ে দিই কী কী কিনেছি। এই জিনিসগুলো সবই হচ্ছে মোদি কেয়ারের জিনিস। তা জিনিসগুলোর প্রোডাক্টগুলো খুবই ভালো। আর এই প্রোডাক্টগুলো দিয়েছে আমাদের দিদি সঙ্গীতা দি, তোমরা সঙ্গীতার দিকে তো দেখেইছো অনেক।
অনেকেই দেখেছে ভিডিওতে। তা সঙ্গে সঙ্গীতা দি তো অনেক গুণের, মানে কি বলবো, সর্বগুণ সম্পন্না মহিলা উনি। তা গান টান তো আছেই, আরও সমাজসেবা, তারপরে অ্যানিমেল লাভার, অনেক কিছুই। তার মধ্যে এইসব প্রোডাক্টও মানে দিদি পিক আপ করে, মানে বিভিন্ন জায়গায় অর্ডার পায়, দিদি দেয়, তেমনি আমরা আমাদেরকেও দিয়েছে। এইগুলো যে শ্যাম্পু, এটা হচ্ছে মোদিকেয়ারের স্যালন শ্যাম্পু, এটা হচ্ছে থাকে একশো আটচল্লিশটা পাতা থাকে এতে, আটচল্লিশটা পাতা, দাম যেমন কত চার টাকা করে বলে যায় পার পার হ্যাঁ পার পাউচে চার টাকা করে পড়ছে। এই যে একটু শ্যাম্পুর এই যে প্যাকেটে, এই প্যাকেটের মধ্যেই থাকে আটচল্লিশটা থাকে এর মধ্যে। আর আমি তার মধ্যে দুটো মাখা হয়ে গেছে, মানে গন্ধটা এত সুন্দর আর খুব হালকা শ্যাম্পুটা, আর খুবই ভালো। ফার্স্ট টাইম এটা ইউজ করছি, দিদি বললো তুমি মেখে দেখো খুব ভালো হবে, তা সত্যি করেই খুব ভালো, এত সুন্দর গন্ধটা, আর বেশ বেশ কী বলবো খুব সুন্দর পাতলা হালকার মতন। আর তার সঙ্গে এই স্যালন, ও স্যালন শ্যাম্পু আর এই নারকেল তেলটা স্যালন, এটা ভালো। আর নিয়েছি এরকম সাবান দুটো, একটা ইউজ করা হয়ে গেছে, তিনটে, একটা বাবুসোনাকে দেওয়া হয়েছে, আর এরকম দুটো, একটা মানে ভাঙা হয়ে গেছে একটা শ্যাম্পু। গন্ধগুলো সাবান, সাবানটাও অসম্ভব মানে ভালো, কি সুন্দর সাবান, একদম তেলা তেলা ভাব একটা। এইটা একটা হলো। আর এই যে এটা হচ্ছে ভালো, এর আগে আমি একটা নিয়েছি অল পারপাস বলে, মানে মোছা টোছার জন্য স্প্রে করে সেটা শুকনো কাপড় দিয়ে মুছলেই ভালো হয়। আর এই হচ্ছে, এটা হচ্ছে একটা ফিনাইল, এটা দু লিটার জলে এক ঢাকনা দিয়ে এটাকে মুছলে পরিষ্কার তো থাকে, পিঁপড়ে হয় না, সব থেকে বড়ো কথা এটা। এটা দু লিটার জলে এটা মেশানো হচ্ছে না, আমি তো বোতলটা ঠিক পাচ্ছি না, দু লিটারের বোতল নিয়ে আর এক ঢাকনা মিশিয়ে এটা মুছলে এটা হলো, মানে পরিষ্কার পরিচ্ছন্ন তো হয়, আর সবচেয়ে পিঁপড়েটা আসে না। আর একটা ডিটারজেন্ট নেওয়া হয়েছে, আর এই একটা টুথপেস্ট। এই জিনিসগুলো নেওয়া হয়েছে, অর্ডার দেওয়া হয়েছিল, দিদি দিয়ে গেছে। আর এইসব কেনাকাটা হয়েছে। এবার কেনাকাটার মাস তো আসছেই আস্তে আস্তে, আমাদের ফুর্তি লাগে, আর বাড়ির ছেলেদের মুখ যা অবস্থা হয় না, সে আর কিছু বলার নেই। মানে কেনাকাটার মাস শুরু হয়ে গেছে আস্তে আস্তে আর কি। এগুলো আলাদা জামা কাপড় যা যা বলো, কসমেটিক্স, সাজুগুজু সব জিনিস, তা সেই সব কেনাকাটার মাস এসে গেছে। একটু মনটা আনন্দ আনন্দ সবারই থাকে, আমারও থাকছে, একটু একটু কিনবো কিনবো আর কি, সে ক্রেজটা চলছে আর কি। তা আর কি বলবো, তা ভিডিওটাতে এবার শেষ করার পর্যায়ে আসতে হবে, শেষ করতেই হবে, কিছু করার নেই। তা তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্টস করো, বেশি বেশি করে শেয়ার করবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণে তোমরা সবাই খুব খুব ভালো থাকবে আর অবশ্যই সাবধানে থাকবে। আর ওখানে মেঘ ঘুরুম ঘুরুম করে ডাকছে, সবাই ভয় দেখাচ্ছে, মেয়ে হাসছে, আকাশ ডাকছে, কি বলবো আর। যাকে তাও আমি যে মশারিটা শুকিয়ে নিয়েছি সেটা সব ম্যাক্সিমাম জামা কাপড় শুকিয়ে দুটো তিনটে, ওটা এমন কিছু নয়। যাকে সবাই শুকনো হয়ে নিক, আমরাও একটু ঘুমোই, তোমরা সবাই ঘুমিয়ে নাও নিয়ে। তাহলে আজকের মধ্যে বিদায় নিচ্ছি, টাটা।